আর মাত্র 3 থেকে 4 মাস বাকি, তারপরই অনুষ্ঠিত হচ্ছে হাই ভোল্টেজ লোকসভা নির্বাচন। আর লোকসভা নির্বাচনের আগে রাজ্যে কি ইন্ডিয়া জোট হবে তা কিন্তু নির্ভর করবে দিল্লির কংগ্রেস নেতাদের উপর, অন্যদিকে সিপিআইএম এর কেন্দ্রীয় নেতৃত্বদের উপর। কিন্তু যাই হোক, যেহেতু নির্বাচন সামনেই রয়েছে, তার আগে দেখা যাচ্ছে একেবারে একপেশে হয়ে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বরা তারা এবার রাজ্যে চলে এসেছে, অর্থাৎ স্ক্রিনিং কমিটি রাজ্যে এসে পৌঁছেছে। এবার তাদের কাছে জমা পড়ছে নেতৃত্বদের জীবন পঞ্জি, অর্থাৎ কেন্দ্রীয় নেতাদের কাছে জমা পড়লো একাধিক জীবনপঞ্জি। আর তাকে কেন্দ্র করে এবার একাধিক জলঘোলা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে একদিকে দিল্লিতে একের পর এক বৈঠক করছে ইন্ডিয়া জোট, অন্যদিকে একেবারে রাজ্য একপেশে হয়ে এবার কংগ্রেসের প্রার্থী ঘোষণার পর্যায় চূড়ান্ত হয়ে যাচ্ছে। কাকে প্রার্থী করা হতে পারে তা নিয়ে এক প্রকার দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। সে বিষয় নিয়ে আমরা সরাসরি কথা বললাম রাজ্যের কংগ্রেস মুখপাত্র সুব্রত চক্রবর্তীর সাথে। তিনি কি বলেছেন শোনাবো। দুঃখিত, প্রবীর চক্রবর্তী কি বলেছেন শোনাবো।
দেখুন, কারা কারা প্রার্থী হতে পারে এটা যার যার অভিমত জানিয়েছে, এখন কিছু ঠিক হয়নি, চূড়ান্ত কিছু হয়নি, হয়তো সময় লাগবে একটু। একটু
কোন কোন নাম তাও উঠে আসছে?
নাম তো এগুলি তো ধরেন নাম তো অনেকের নামই এসেছে, অনেক নামই এসেছে, প্রত্যাশী যারা অনেকের নামই এসেছে, বা কেউ কেউ নিজের নাম না বলে অন্যের নাম বলেছে, এগুলি বলেছে, অনেক নামই এসেছে। এগুলি স্ক্রিনিং কমিটির মূল ইয়েটা ছিল, নির্যাসটা ছিল যে এখানে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করে, যাতে এখানে লড়াই বিজেপিকে পরাস্ত করার জন্য লড়াই করা যায় এবং লড়াইয়ে যা সুইটেবল যে হবে প্রার্থী যারা হবে হতে পারে, ইন্ডিয়া জোটকে শক্তিশালী করে সুইটেবল প্রার্থী যারা হতে পারে তাদেরকে করার পক্ষে অধিকাংশ মতামত আছে।
হুম হুম হুম। স্যার, বিধানসভার আগেও তো আমরা রাজ্যে দেখেছিলাম যে একটা জোট হয়েছিল, তো সেই জায়গাতে আপনারা কি এবারও কি সিট শেয়ারিং করবেন? যদি প্রার্থীও দিয়ে থাকেন তাহলে কি ভাগাভাগি করবেন?
এটা তো আমি তো বললামই যে মূল নির্যাসটাই ছিল ইন্ডিয়া জোটকে শক্তিশালী করে। ইন্ডিয়া জোটে তো এখানকার আরো এক দুটো দল তো ইন্ডিয়া জোটের সাথে আছে এখানে, ফলে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করেই লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
স্যার, বৈঠক যেহেতু হয়ে গেছে, প্রার্থীর নাম কবে নাগাদ আমরা পাবো যে প্রকাশ করবেন আপনারা?
এটা হাইকমান্ড চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, হাইকমান্ডের লেভেলে আলোচনা চলছে। স্ক্রিনিং কমিটি তার মতামত নিয়ে ওনারা চলে গেছে আরো কয়েকটা রাজ্য, মণিপুরে গেছেন গতকালকে, মণিপুর থেকে ওনারা দিল্লিতে ফিরে যাবেন, দিল্লিতে ফিরে হাইকমান্ডের কাছে যাবেন। ইলেকশন কমিটি এটা বিচার বিশ্লেষণ করবে আর এবং সমঝোতার ব্যাপারটাও ইন্ডিয়া জোট করে লড়াইয়ের প্রশ্নে কি কি ফর্মুলা প্রয়োগ করা হবে এটাও হাইকমান্ড দেখছে। এগুলি চূড়ান্ত হয়ে গেলে নাম
তার মানে সমস্ত কিছু সিদ্ধান্ত মানে শীর্ষ নেতৃত্বরাই নিচ্ছে, মানে দিল্লি নেবে, তাই তো?
হ্যাঁ, দিল্লি হবে।
স্যার, লোকসভার আগে কি
আপনারা শুনলেন রাজ্য কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীর বক্তব্য। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানা যাচ্ছে বা কংগ্রেস সূত্রে কি খবর উঠে আসছে? বৈঠক তো হলো, বৈঠকে কি কোনো ধরনের সিদ্ধান্ত কি হতে পারে লোকসভার আগে, কি জানা যাচ্ছে? একদমই দেখো অঙ্কিতা, ইতিমধ্যেই সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তার আগে প্রত্যেকটা দল কিন্তু তাদের অন্দরে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে এক প্রকার। সেই হিসেবে আমরা দেখেছি কংগ্রেসের যে ছবি, যেখানে কংগ্রেসের স্ক্রিনিং কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই স্ক্রিনিং কমিটির বৈঠকের এক প্রকার বলতে পারি যে পৌরোহিত্য করেছেন কংগ্রেসের পক্ষ থেকে যিনি দায়িত্বে রয়েছেন এই রাজ্যের আপাতত লোকসভা ভোটের আগ পর্যন্ত, তিনি হচ্ছেন রানা কেপি সিং। এবং এই রানা কেপি সিং এর দায়িত্বেই কিন্তু, নেতৃত্বেই কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল একেবারে প্রদেশ কংগ্রেস কার্যালয়ে, যেখানে স্ক্রিনিং কমিটির বৈঠকে আগামী দিনে কংগ্রেসের দুটি লোকসভা আসনে কে কে প্রার্থী হবেন সেই সম্পর্কিত বিস্তারিত বৈঠক হয়। এবার উঠে আসছে যে এই বৈঠকে কাদের কাদের নাম জমা পড়েছে বা এই স্ক্রিনিং কমিটিতে কোন কোন প্রার্থীর নাম উঠে এসেছে। সেই অর্থে দেখো অঙ্কিতা, আমরা যেটা খবর এখনো পর্যন্ত পেলাম যে প্রচুর নাম জমা পড়েছে। এমন কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন যারা হয়তো নিজের নাম বলেননি কিন্তু অন্য কারোর নাম সুপারিশ করেছেন। আবার হয়তো দেখা যাচ্ছে যে যে সমস্ত নাম খুবই প্রত্যাশিত, অধিক প্রত্যাশিত নাম, সেই নামও জমা পড়েছে। আবার দেখা গেছে কি যে যারা একেবারে নিচুতলার কর্মীরা রয়েছেন তাদেরকে সামনে আনার জন্য বা তাদের এলাকার বিশেষ করে একটা যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে সেদিকটাকে মাথায় রেখেও কিন্তু নাম জমা পড়েছে। অর্থাৎ এই যে নামগুলো জমা পড়েছে সেক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার যে প্রচুর নাম এক্ষেত্রে কংগ্রেসের এই বৈঠকে কে হতে পারেন প্রার্থী, সেই বৈঠকে নাম জমা পড়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমরা কথা বলেছিলাম কংগ্রেসের যিনি মুখপাত্র রয়েছেন প্রবীর চক্রবর্তী, তার সঙ্গে তিনি জানিয়েছেন যে নাম যেরকম ভাবে জমা পড়েছে, বৈঠক যেরকম ভাবে হয়ে গেছে, কিন্তু তার পাশাপাশি কে হবেন প্রার্থী, সব থেকে বড় যেটা প্রশ্ন লোকসভা ভোটের আগে, সেই প্রার্থীর নামে কিন্তু এখনো শিলমোহর পড়েনি যে কে হতে চলেছেন এই এত এত নামের মধ্যে প্রার্থী। সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসের রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে খবর যে সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেবে দিল্লি, অর্থাৎ হাইকমান্ডের সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যে ঠিক হবে যে কে প্রার্থী হবেন দুটি বা লোকসভা আসনে। তবে দেখো অঙ্কিতা, আমাদের রাজ্যে ত্রিপুরার কথা যদি বলি, কংগ্রেস কিন্তু ক্ষমতায় নেই, বহুদিন হলো, বহু বছর হলো যে কংগ্রেস ক্ষমতায় নেই। সেই জায়গাতে দাঁড়িয়ে এখন বর্তমানে কংগ্রেসের অবস্থান সম্পর্কে যদি বলতে হয় তাহলে একেবারে টিম টিম করে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে কোনো রকম ভাবে কংগ্রেস। কিন্তু সেক্ষেত্রেও আরো একটা প্রশ্ন আসছে যে কংগ্রেস যতই চেষ্টা করুক না কেন বারবার পিছিয়ে পড়ার ক্ষেত্রে যে সব থেকে মূল কারণ তা হচ্ছে কংগ্রেসের এই কাঁকড়া সংস্কৃতি, বা সেই জায়গাতে দাঁড়িয়ে কংগ্রেসের যে বারবার একটা গোষ্ঠী কাজিয়া পরিলক্ষিত হয়, সেই গোষ্ঠী কাজিয়ার জন্য কোথাও গিয়ে একটা তারা সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম করলেও অন্দরের মধ্যেই তাদের একটা ভেদাভেদ লক্ষ্য করা যায়, যার জন্য কিন্তু তারা কোনো রকম ভাবে এগোতে পারে না। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, বিধানসভা ভোট আমাদের রাজ্যে 2023-এ সম্পন্ন হয়েছে। সেই বিধানসভা ভোটে আমরা দেখেছিলাম যে বাম এবং কংগ্রেস দুই দল রাজ্যে জোট করেছিল এবং তারা সিট শেয়ারিং করেছিল। এবং লোকসভা ভোটের আগে আমরা দেখেছি যে কারা কারা প্রার্থী হবেন কোন কোন আসনের ক্ষেত্রে তা উভয় দল কিন্তু আলোচনার মাধ্যমে সিট শেয়ারিং এ এসেছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে লোকসভার আগে আদৌ তারা সিট শেয়ারিং করবে কিনা সেই নিয়ে একটা কোথাও গিয়ে একটা গ্রিন সিগন্যাল কিন্তু উঠে এসেছে দুই দলের পক্ষ থেকে। আমরা গতকালকেও এই সংক্রান্ত একটি নিউজ সম্প্রচার করেছি, সেখানেও আমরা কংগ্রেস এবং বামেদের উভয় পক্ষের বক্তব্য শুনিয়েছি। আজকেও আমরা কংগ্রেসের মুখপাত্রের বক্তব্য তুলে ধরেছি। সব জায়গাতে দাঁড়িয়ে তাদের হচ্ছে একটাই বক্তব্য, তা হচ্ছে এনডিএর বিরুদ্ধে তারা লড়তে চায়, অর্থাৎ তারা বিজেপির বিরুদ্ধে লড়বে এবং বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য তারা বিরোধী দলকে একত্রিত করে একটা শক্তি তৈরি করে তারা লড়তে চলেছে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়া জোটের কোথাও একটা প্রতিফলন আমাদের রাজ্যের ক্ষেত্রে এবার পরিলক্ষিত হচ্ছে। এবং ইন্ডিয়া জোটের মধ্যে দেখো বাম এবং কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি বলি, আমাদের রাজ্য এবার ইন্ডিয়া জোটের ক্ষেত্রে একটা গ্রিন সিগন্যাল এবং তারা লড়তে চলেছে এনডিএর বিরুদ্ধে। সেই লক্ষ্যকে সামনে রেখেই তাদের সিট শেয়ারিং এবং তাদের বৈঠক ইতিমধ্যে চলছে। কিন্তু নাম প্রকাশ কবে হবে তা এখনো পর্যন্ত জানার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে হবে বলে কংগ্রেসের পক্ষ থেকে বক্তব্য। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে যেটাই এই যে স্ক্রিনিং কমিটির বৈঠক হয়ে গেছে, সেই বৈঠকের মধ্য দিয়ে কিন্তু একটা কোথাও গিয়ে চূড়ান্ত হয়ে গেছে যে কে কে হবেন প্রার্থী বা কোন আসনের জন্য কাকে সিট বরাদ্দ করা হবে, সিট ছাড়া হবে। অঙ্কিতা,
ধন্যবাদ সুপ্রীতি। লোকসভার আগে ইতিমধ্যেই কংগ্রেসের স্ক্রিনিং কমিটি রাজ্যে এসে পৌঁছালো, একাধিক বৈঠক হয়েছে, নাম প্রকাশ করা হয়নি এখনো, যদিও নামের তালিকা কেন্দ্রীয় নেতৃত্বদের হাতে দিয়ে দেওয়া হয়েছে রাজ্য কমিটির পক্ষ থেকে। এখন দেখার বিষয় যে লোকসভার আগে কাদের নাম উঠে আসতে পারে সেই তালিকায়। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।